আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আলোচনার বিষয় নবম শ্রেণীর ধীবর বৃত্তান্ত নাটক। তো যাই হোক, নাটকটি বিশ্লেষণ করার আগে সকলকে আমার একটি ছোট্ট অনুরোধ, যারা আমার এই ভিডিও চ্যানেলে নতুন এসছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যদি কিছু জানার বিষয় থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো যাই হোক, আমরা মূল বিষয়ে আসি। আজকে আলোচনার বিষয় হচ্ছে ক্লাস নবম শ্রেণীর পাঠ্য ধীবর বৃত্তান্ত নাটক, লিখেছেন কালিদাস, কালিদাসের ধীবর বৃত্তান্ত। তো যাই হোক, আমরা নাটকটার পাঠের আগে আমাদের একটা পূর্ব কথা জানতে হবে, যেটা হচ্ছে ঋষি কর্ণের আশ্রমে ছিলেন শকুন্তলা। ঋষি কর্ণ সেই সময় তীর্থ করতে গেছেন। সেই সময় সে আশ্রমে এসে পড়েন রাজা দুষ্মন্ত। রাজা দুষ্মন্ত এসে শকুন্তলাকে বিয়ে করেন গান্ধর্ব মতে। বিয়ে করার পর শকুন্তলাকে একটি আংটি দেন তার স্মারক চিহ্ন হিসাবে, এবং বিয়ে করেই তিনি তার নিজের রাজ্যে ফিরে যান। তো ফিরে যাওয়ার পরে শকুন্তলা সে রাজাকে নিয়ে চিন্তান্বিত ছিলেন। সেই মতো অবস্থায় সেই সময়তে ঋষি দুর্বাসা কর্ণের আশ্রমে আসেন এবং ঋষি দুর্বাসা এসছেন সেই সময়তে শকুন্তলা চিন্তামগ্ন ছিলেন রাজার নিয়ে। ঋষি দুর্বাসাকে কোনো আপ্যায়ন করেননি, সেই কারণে রাগান্বিত হয়ে ঋষি দুর্বাসা শকুন্তলাকে অভিশাপ দেন, যদি তুমি যার নিয়ে তুমি চিন্তা করছো সে তোমায় ভুলে যাবে। সে সময়তে ছুটে আসেন শকুন্তলার সখী প্রিয়ংবদা, ঋষি দুর্বাসাকে অনুরোধ করেন, দেখুন এই অভিশাপটা আপনি ফিরিয়ে নেন। কিন্তু ঋষি দুর্বাসা বললেন, হ্যাঁ ব্যাপারটা হচ্ছে এরকম, যদি শকুন্তলা তাকে সেই কোনো স্মারক চিহ্ন দেখাতে পারে তাহলে তাকে তার মনে পড়বে, মানে যার নিয়ে সে ভুলে যাচ্ছে, ভুলে যাবে তাকে, যে যার নিয়ে সে চিন্তা করছিল তাকে যদি সে স্মারক চিহ্ন দেখাতে পারে কোনো, তাহলে তাকে আবার শকুন্তলাকে তার আবার মনে পড়বে। তো পরবর্তীকালে যে ঋষি কর্ণ তার আশ্রমে আসেন এবং এসে শুনেন সমস্ত ঘটনা। সমস্ত ঘটনা শুনে শকুন্তলাকে রাজার রাজদরবারে অর্থাৎ রাজার কাছে পাঠানোর ব্যবস্থা করেন। সেই সময় শকুন্তলা রাজার বাড়িতে যাবার সময়তে শচীতীর্থে স্নান করতে নামেন এবং শচীতীর্থে স্নান করার সময়, স্নান করে অঞ্জলি দেওয়ার সময় তারা হাতের আঙুলের থেকে আংটিটি শচীতীর্থে পড়ে যায়। এরপর যখন তিনি রাজার কাছে যান, রাজা তাকে অপমানিতা হয়ে তার রাজদরবার থেকে বিতাড়িত করেন, কারণ তিনি কোনো স্মারক চিহ্ন দেখাতে পারেননি। সেই কারণে শকুন্তলাকে অপমানিতা হয়ে ফিরে আসতে হয়। কিন্তু ঘটনাক্রমে সেই আংটিটি পেয়ে যান একটি ধীবর। ধীবর সে আংটিটি পেয়ে যায় এবং আংটিটি পাওয়ার পর রাজার রক্ষীরা সেটা পায় এবং সেই ধীবরকে চুরি করার অপরাধে বেঁধে নিয়ে আসেন রাজার কাছে। এখান থেকে নাটকটা শুরু। নাটকের শুরুতে দেখছি ধীবরকে বেঁধে নিয়ে দুই রক্ষী এসছেন। আসার পরে তখন ধীবর বলে যে না, আমি চুরি করিনি, আমি এইভাবে আমি মাছ ধরি, মাছ ধরে খাই, আমি মাছের পেটের থেকে আংটিটি পেয়েছি। কারণ আমরা জানি শচীতীর্থে সেই যে শকুন্তলার আংটিটি পড়েছে, একটা মাছ সে আংটিটা খেয়েছিল। তো যাই হোক, এরকম বলে, কিন্তু রক্ষীরা কোনো মতেই সেটা বিশ্বাস করতে চায় না। রক্ষীরা বলে না, তুমি চুরি করেছো। যাই হোক, এইভাবে রায়সালক এসে পড়ে। রায়সালক সে আংটিটি নিয়ে রাজার কাছে যায়। রাজার সে আংটিটি দেখে তার প্রিয়জনের কথা মনে পড়ে এবং প্রিয়জনের কথা মনে পড়ায় সে বিহ্বল হয়ে পড়েন। রাজা বিহ্বল হয়ে পড়েন এবং তার বিহ্বল হয়ে পড়ায়, অবাক হয়ে পড়ায় সেই আংটিটির সমপরিমাণ অর্থ ধীবরকে দেওয়ার জন্য রায়সালকের হাতে দেয়। এবং রায়সালক এসে যখন রাজার কাছে গেছেন তখন সেই সময় দুই রক্ষী এই জেলেকে নিয়ে নানা রকম কুমন্তব্য করেন, কুকথা বলেন। এমনকি দুই রক্ষীর মধ্যে উৎসুক হয় যে কীভাবে তাকে শাস্তি দেওয়া হবে, তাকে মালা পরানো হবে শাস্তি দেওয়ার আগে, সে মালা গাঁথার জন্য একজনকার হাত নিষ্পিস করছে, এরকম অনেক ঘটনা আমরা পাঠের মধ্যে পাই। তখন রায়সালক আসে এবং রায়সালক এসে ধীবরকে ছেড়ে দিতে বলে, রক্ষীদেরকে বলে ওই ধীবরকে ছেড়ে দাও। এবং রাজা মশাই খুব সন্তুষ্ট হয়ে তাকে এই মূল্যটা দিয়েছে, ধীবরের হাতে সে মূল্যটা দেয় এবং ধীবর বলে না, আমি ওই মূল্যটা নেব না, আপনাকে আমি ওই মূল্যটা দিতে চাই। তখন রক্ষী বলে না, রায়সালক বলে না না, তা হতে পারে না, তুমি আজকের থেকে আমার একজন বন্ধু হলে, খুব ঘনিষ্ঠ বন্ধু হলে। এটাই আছে এই নাটকটার বিষয়। তো নাটকটা পাঠ করে তোমরা একটু পাঠ করে নেবে, ভালো করে বইটা পড়ে নেবে, তাহলে দেখো নাটকটা পরিষ্কারভাবে বুঝতে পেরে যাবে। এখানে যে ধীবর আছে সেই ধীবরের জীবিকা নিয়ে নানা রকম মন্তব্য করা হয়েছে, রক্ষীরা নানা রকম কুমন্তব্য করেছে তার পেশা নিয়ে। সেখানে কিন্তু খুব একটা দামি কথা বলেছে ধীবর যে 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 বৃত্তি নিয়েই জন্মাক না কেন সেটা কোনো কর্মই ছোট নয়, হ্যাঁ, এরকমভাবে একটা মন্তব্য করেছে। এই সমস্ত ঘটনাগুলো পুঙ্খানুপুঙ্খ আলোচনা করে আমরা আমাদের নাটকটা খুব ভালো, খুব মনোমুগ্ধকর একটা লাগে আর কি, খুব ভালো লাগে। তোমরা নাটকটা ভালো করে পড়ে নিও, তাহলে মানে নাটকটা পড়ে নিলে ভালোভাবে বুঝতে পারবে। এবং এর পরের ভিডিওতে আমি এই নাটকটা থেকে কী কী কোশ্চেন আসে, ধীবর চরিত্র, তারপর আরও যে সমস্ত শর্ট কোশ্চেনগুলো বেশি আসে আর কি, সেগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করে দেবো পরের ভিডিওতে। তো যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আমি পরের ভিডিওতে এই নাটকটার কোশ্চেনগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ সকলকে।